আজ একটা রেস্টুরেন্টে ৩ বছর পর মুখোমুখি হলাম আমার স্বামী, যার সাথে ৩ বছর ধরে সেপারেশনে আছি। বলা বাহুল্য আমাদের ডিভোর্স হয়নি। স্বামীর কোলে আছে ১.৫ মাসের এক নবজাতক বাচ্চা মেয়ে। মেয়েটা অবশ্য আমার নয়, আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী, যার কারণে আমাদের সংসার জীবনের রীতি ঘটেছিল ৩ বছর আগে। আমার স্বামীর মুখে কোনো শব্দ নেই। আমিও চুপচাপ ভাবছি, আমি দেখতে যে খারাপ বা কালো তেমনটা না, আমি দেখতে যথেষ্ট সুন্দর, স্মার্ট। প্রিন্সেস ডায়নার একটা বিখ্যাত উক্তি আছে না, আমি যাকে ভালোবেসেছিলাম সে ছেড়ে গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল। প্রিন্সেস ডায়না তো কোনো অংশে কম ছিল না, না রূপে আর না আভিজাত্যে, সব দিক দিয়েই সে এগিয়েছিল। সেখানে প্রিন্সেস ডায়নার স্বামী তাকে ঘরে রেখে বাহিরে পরনারীতে আসক্ত হয়েছিল। সেখানে আমার স্বামী কোন ঝাড়? যাদের মেন্টালিটি খারাপ তাদের স্ত্রী যতই সুন্দর হোক না কেন বাহিরে নারীদের দিকে তাদের লালসাযুক্ত চোখ যাবেই। রিলেশন করে বিয়ে করেছিলাম আমি আর সাইমন। বিয়ের আগে সম্পর্ক ছিল ২ বছরের। সম্পর্ক চলাকালীন এক সন্ধ্যায় এক বিল্ডিং এর ছাদে সাইমন আমাকে নিয়ে গেল। হঠাৎ এখানে কেন ডেকে আনলে সাইমন? আমি তোমাকে বিয়ে করতে চাই। বলা নেই কওয়া নেই, হুট করে এই সিদ্ধান্ত কেন নিলে? দেখো নাবিলা, আমার কাছে খবর আছে তোমার বাড়িতে নাকি বিভিন্ন জনে বিয়ের প্রপোজাল পাঠাচ্ছে। মেয়ে হয়ে জন্ম নিয়েছি যখন, বিয়ের প্রপোজাল তো আসতেই পারে। আমি সবকিছু মেনে নিতে পারবো, কিন্তু তুমি অন্য কারো হবে সেটা মেনে নিতে পারবো না। তাই বলছি চলো আমরা বিয়ে করে ফেলি। সেদিন সাইমনকে অনেক বোঝানোর পরেও সে নাছোড়বান্দা। শেষ পর্যন্ত বিয়েটা করেই ফেললাম। বিয়ের ২.৫ বছর এসে তার মনে হয়েছিল আমার সাথে তার সংসার করার পসিবল না। সে দ্বিতীয় বিবাহ করতে চায় তারই অফিসের এক কলিগকে। যেদিন এই কথাটি আমায় সাইমন বলেছিল সেদিন শুধু নির্বাক হয়ে তার পানে চেয়েছিলাম। সাইমন হয়তো ভেবেছিল আমি তার পায়ে পড়ে জড়িয়ে ধরে কান্না করে বলবো, প্লিজ এমনটা করো না, আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করো না। কিন্তু না, সাইমনকে অবাক করে সেদিন শুধু বলেছিলাম, কাকে বিয়ে করতে চাও? আমার অফিসের কলিগ রাইমাকে। কতদিনের সম্পর্ক তোমাদের? সাইমন অবাক হয়েছিল বটে এই কথা শুনে, কিন্তু পর মুহূর্তে নিজেকে সামলে নিয়ে বলল, ৭ মাসের। ও আচ্ছা, বেশ তো, বিয়ে করো, আমার আপত্তি নেই। আচ্ছা, আমরা বিয়ের আগে কয় বছর রিলেশনে ছিলাম? হঠাৎ এই প্রশ্ন কেন? নাবিলা সাইমনের কাছে গিয়ে শার্টের বোতাম লাগাতে লাগাতে বলে, আহা বলোই না, কয় বছরের রিলেশন ছিল আমাদের? হবে হয়তো বছর দুয়েক। ২ বছর ৪ মাস ১৫ দিন ছিল। ১৬ দিনের মাথায় আমরা বিয়ে করি। বিয়ের আগে যেন কি বলেছিল আমায়, আমি ব্যতীত অন্য মেয়ের দিকে চোখ যাবে না, আমাকে খুব ভালোবাসো, আমি হিনা তুমি শূন্য, ব্লা ব্লা ব্লা, আরো কত কি, তাই না? সেসব প্রেম ভালোবাসা প্রতিশ্রুতি কি তাহলে নিকোটিনের ধোয়ার মতো সময়ের সাথে আকাশে মিলে গেছে? জানি না, কিন্তু তোমার সাথে সংসার করতে চাইছি না, ব্যাস ডিভোর্স চাই। আমাদের কাবিন নামা জানি কত? ১১ লাখ। কে যেন এত টাকা দিয়েছিল কাবিন নামায়? আমি। যে তোমার মাসিক ইনকাম ৩০,০০০, সেই তুমি ১১ লাখ কিভাবে দেবে আমায়? একটা সময় আমাকে হারানোর ভয়ে এত টাকা কাবিন নামা করেছিলে, সে চিন্তা তোমার করতে হবে না, আমি যেভাবে পারি দিয়ে দেবো। থাক, তোমার দিতে হবে না টাকা, তুমি বিয়ে করো, আমি চলে যাব, কখনো তোমার সামনে বউয়ের অধিকার নিয়ে আসবো না। সাইমন উৎফুল্ল হয়ে বলল, সত্যি চলে যাবে? যদি ফের বউয়ের অধিকার নিয়ে চলে আসো তখন? নাবিলা কথা দিয়ে কথা রাখতে জানে, সেটা তোমার থেকে ভালো আর কে জানবে। তাহলে কালই যেও, আমি কাল রাইমাকে বিয়ে করব।
আমি তো ভেবেছি তুমি সহজেই মানবে না, হাতে পায়ে ধরে বিয়ে করো না বিয়ে করো না বলে কাঁদবে। সাইমনের কথা শুনে বেশ হাসি পেল। হাসলাম না, বরং গলায় কাঠিন্য এনে বললাম, আমি কেন তোমার পা ধরে কাঁদবো? আমি কি অন্যায় করেছি নাকি ভুল? সময় কথা বলবে, কে কার পা ধরে কাঁদবে। আমি তো সেদিনের অপেক্ষায় আছি যেদিন এই দিনটা আসবে। সাইমন কথাটা শুনে অট্টহাসিতে মেতে উঠে কোন রকম হাসি থামিয়ে বলে, নাইস জোকস, নেক্সট প্লিজ। দিবা স্বপ্ন দেখো, এটা কখনোই হবার নয়। রাইমা আমায় খুব ভালোবাসে। যেখানে 4.5 বছরের মাথায় এসে আমার বিশ্বাস ভেঙে অন্য নারীতে আসক্ত হয়েছো, সেখানে 6 মাসের সম্পর্কে তোমার এত আত্মবিশ্বাস। বাহ, কারণ আমরা একে অপরকে ভালোবাসি। তাহলে কি আমার সাথে সেসব টাইম পাস ছিল? তুমি যা মনে করো, আমি তো অনেক কিছুই ভেবে বসে আছি। তোমার পতনটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। বললাম তো, দিবা স্বপ্ন দেখো, কারণ এটা শুধু দিবা স্বপ্নই সম্ভব। কথাটা বলে সাইমন বেরিয়ে যায় রুম থেকে। এতক্ষণ আটকে রাখা কান্নাগুলো এবার উপচে বেরিয়ে আসে। শেষবারের মতো নিজের ঘরে আসবাবপত্রগুলো ছুঁয়ে দেখে নেই। ওয়ার্ডরোব থেকে জামা কাপড় প্যাক করে নিয়ে বেরিয়ে গেলাম। সেই থেকে আজ অব্দি সাইমনের সামনে যাইনি আমি। আজ সকালবেলা আকস্মিক সাইমন ফোন করলো আমাকে। তখন আমি বাবার সাথে বসে কথা বলছিলাম। সাইমনের সাথে সেপারেশন হওয়ার পরে আমি বাবার বাড়িতে ছিলাম। বাবা, মা, ভাই, ভাবি আমাকে যথেষ্ট সাপোর্ট করেছিল। না হলে হয়তোবা বিয়ে দেওয়ার পরেও আবার শ্বশুর বাড়ি থেকে ফিরে গিয়ে কোনো মেয়ে এতদিন বাপের বাড়িতে থাকতে পারতো না। আমি আর বাবা কথা বলছিলাম, এমন সময় সাইমনের কল আসলো আমার বাবার নাম্বারে। বাবার মোবাইলে সাইমনের নাম্বারটা সেভ করা ছিল। এতদিন পরে সাইমনের কল দেখে নাম্বারটার দিকে তাকিয়ে আছে, রিসিভ করবে কি করবে না দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। বাবার এমন অবস্থা দেখে আমি বললাম, কে কল করেছে বাবা? সাইমন। কোন সাইমন? যে তোর ফুলের মতো জীবনটাকে শেষ করে দিয়েছে সেই সাইমন। এতদিন পরে সাইমনের নামটা শুনে আমার বুকের ভেতরে ধপ করে উঠলো। তারপর নিজেকে শক্ত করে বললাম, কেন কল দিয়েছে সেটা কি করে বলবো? এতদিন পর কি জন্য কল দিয়েছে সেটা কি আমি জানি? রিং কেটে গিয়ে আবারও রিং আসলো। এবার বাবা কলটা রিসিভ করলো। অপরপ্রান্ত থেকে সাইমন বলল, আসসালামু আলাইকুম বাবা। ওয়ালাইকুম আসসালাম, কি জন্য ফোন করেছো? বাবা, কিছু মনে না করলে মোবাইলটা নাবিলাকে দেয়া যাবে? নাবিলা এখন তোমার কেউ নয়, সুতরাং তার সাথে তোমার কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। প্লিজ বাবা, ওকে আমার খুব দরকার। আমার মেয়েকে বাদ দিয়ে অন্য মেয়েকে বিয়ে করেছো, সুতরাং আমার মেয়েকে তোমার আবার কিসের দরকার? আপনার দুটি পায়ে পড়ি, একবার নাবিলাকে মোবাইলটা দিন। আমার বাবা হার্টের পেশেন্ট, ডাক্তার বলেছিল বাবা উত্তেজিত না হয়। উপায়ন্ত না দেখে বাবার কাছ থেকে মোবাইলটা আমি একরকম জোর করে নিয়ে নিলাম। আমি হ্যালো বলার সাথে সাথে সে অনেক করুণায় বিনয় করে তার সাথে আমাকে দেখা করতে বলল। জীবনে আর কোনো কিছুই চাই না, শুধু তোমার সাথে একবার দেখা করতে চাই। তার এমন আকুতি ভরা অনুরোধে আমি আর না করতে পারলাম না, তাই আজ তার সাথে দেখা করতে আসলাম। বেশ খানিকক্ষণ নীরবতা ভেঙে বললাম, আর কতক্ষণ বসিয়ে রাখবেন আমায়? কিছু বলা থাকলে বলুন, তা না হলে আসি। হঠাৎ সাইমন আমার হাত ধরে বলল, তুমি আবার আমার জীবনে ফিরে এসো নাবিলা। ঝটকা মেরে সাইমনের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বললাম, এটা কোন ধরনের অসভ্যতামি? হাত ধরেছেন কেন? আর আপনার স্ত্রী কার সাথে চলে গেছে, কি করেছে না করেছে সেগুলো কি আমি জানতে চেয়েছি? বাহ, অনেকটা পাল্টে গেছো তুমি নাবিলা, আগের থেকেও সুন্দরী হয়েছো দেখতে। সময় মানুষকে পাল্টে দেয়। তোমার মতো করে সত্যি কেউ আমায় ভালোবাসতে পারেনি। রাইমা আমাকে ঠকিয়েছে, সে আমার সাথে সংসার করা সত্ত্বেও বাহিরে সম্পর্ক করেছে। কি বলেন, যেমনটি আপনি আমার সাথে করেছেন তেমন ঠিকই উনি আপনার সাথে করেছে। তুমি তো জানো রাইমা আমার সাথে একই অফিসে চাকরি করত। গতকাল আমি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, ড্রয়িং রুম থেকে আমার মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আমি ড্রয়িং রুমে এসে দেখি মা কিছুতেই রাইসাকে শান্ত করতে পারছে না। তাই রাইসাকে কোলে নিয়ে মাকে বললাম, মা, রাইসা এভাবে কাঁদছে কেন? ওর মা রাইমা কোথায়? সকালবেলা আমি ঘুমিয়েছিলাম, তখন 8টাও বাজেনি। রাইসাকে কোলে নিয়ে আমার রুমে গেল রাইমা। রাইসার কান্নার শব্দ শুনে আমার ঘুম ভেঙে গেল। আমি শোয়া থেকে উঠতেই বৌমা বলল, মা ওকে একটু রাখেন। বৌমা, তুমি এমন সাত সকালে এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ? অফিসে যাচ্ছি। এতটুকুন দুধের বাচ্চা রেখে তুমি অফিসে যাচ্ছ মানে? এতটুকুন কই? রাইসা তো 1.5 মাস হতে চললো, আর তাছাড়া ওর জন্য এক্সট্রা দুধ এনে রেখেছি, খিদা লাগলে বা কান্না করলে ওকে খাইয়ে দিয়েন। বৌমা, তুমি অফিসে যাচ্ছ সকাল 8টায়, অফিস ছুটি হয়ে ফিরতে ফিরতে হবে বিকেল 5টা। এত লম্বা সময় ধরে আমি ওকে রাখবো কিভাবে? এটা কি বলছেন মা? ডেলিভারির সময় মা মারা গেলে সে বাচ্চাকে কি দাদি কিংবা নানি লালন পালন করে বড় করে না? সেটা অন্য বিষয়, আমি ওর জন্য আমার চাকরি হারাতে পারবো না বলে এই রাইসাকে আমার কোলে দিয়ে সে হন হন করে চলে গেল। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম বাবা, কিন্তু তোর বউ আমার কথা শুনলো না। মায়ের মুখে এমন কথা শুনে আমি টেনশনে পড়ে গেলাম, কারণ রাইসা যে অফিসে চাকরি করে আমিও একই অফিসে চাকরি করি। আর তাছাড়া অফিস থেকে রাইসাকে আমি 6 মাসের মাতৃত্বকালীন ছুটি নিয়ে দিয়েছিলাম, কিন্তু 1.5 মাস যেতে না যেতেই রাইসা কেন যেন হঠাৎ করে অফিসে চলে গেল। বিষয়টা আমাকে খুব ভাবাচ্ছিল। তবুও স্বাভাবিক হয়ে মাকে বললাম, আচ্ছা মা, তুমি ওকে একটু যেভাবে পারো রাখার চেষ্টা করো, আমি অফিসে গিয়ে রাইসাকে পাঠিয়ে দিচ্ছি। বলেই রাইসাকে একটা চুমু দিয়ে মায়ের কোলে দিয়ে আমি অফিসের উদ্দেশ্যে চলে গেলাম। অফিসে ঢোকার সময় আমাদের পিয়ন ফাহিম বলল, স্যার আপনার স্ত্রী এসেছিল, উনি এখন কোথায়? আমাদের বাবু স্যারের সাথে পালিয়ে গেছে। মানে? হ্যাঁ স্যার, আমি সকালবেলা অফিসে এসে দেখি আপনার স্ত্রী মানে আমাদের রাইসা ম্যাডাম বলছে, বাবু ভাই আমি আর নিতে পারছি না, তাই 1.5 মাসের বাচ্চাকে রেখে অফিসের নাম করে আপনার সাথে পালিয়ে যাওয়ার জন্য চলে এসেছি। আমাদের বাবু স্যারও রাইসা ম্যাডামের হাত ধরে বলল, তুমি তো জানো রাইসা, আমি এই অফিসে চাকরি করতাম শুধুমাত্র তোমার জন্য। তোমার বাচ্চা হওয়ার পরে যে 1.5 মাস তুমি অফিস করোনি, সেই 1.5 মাসে অফিসটাকে আমার কাছে জাহান্নামের মতো মনে হয়েছে। তাই আর থাকতে না পেরে তোমাকে আজকে কল দিয়ে নিয়ে এলাম। এখন এত কথা বলা যাবে না, যে কোনো মুহূর্তে সাইমন অফিসে চলে আসতে পারে। ঘরে আমার 1.5 মাসের বাচ্চাকে রেখে চলে এসেছি, তাই জানাজানি হয়ে যাওয়ার আগে চলো দুজনে পালিয়ে যায়, চলো তাই করি। বলেই ওনারা যখন অফিস থেকে বের হতে যাবে আমার সামনে পড়লো। তখন ওনারা যেন আমাকে দেখে ভূত দেখলো। বাবু স্যার বলল, কিরে ফাহিম, তুই এত সাত সকালে অফিসে কেন আসলি? আমার কাজই তো সবার আগে অফিসে এসে আপনাদের চেয়ার টেবিল পরিষ্কার করা, যাতে আপনারা এসে সব পরিষ্কার পরিচ্ছন্ন পান। আমার কথা শুনে রাইসা ম্যাডাম বলল, তুমি কি আমাদের কোনো কথা শুনেছো? জি, সব শুনেছি। আমার কথা শুনে ওনারা দুজন দুজনের দিকে তাকালো। তারপর রাইসা ম্যাডাম বলল, শুনেছিস যখন ভালোই হয়েছে, তোর সাইমন স্যার আসলে বলে দিবি আমি বাবু স্যারকে নিয়ে পালিয়ে গেছি। বলেই ওনারা দুজন আমার সামনে হাত ধরে পালিয়ে গেল। আমি কিন্তু স্যার অনেক চেষ্টা করেছিলাম 999-এ ফোন করতে, কিন্তু আমার এই বাটনে মোবাইলে 9 নাম্বার ডিজিটটা কাজ করে না। ফাহিমের মুখে এমন কথা শুনে আমার মাথাটা চক্কর দিয়ে উঠল। রাইসা কিভাবে পারলো আমার সাথে এমন কাজটি করতে? সে তো পালিয়েছে, কিন্তু রেখে গেছে 1.5 মাসের বাচ্চাটিকে।
এখন আমি কিভাবে বাচ্চা সামলাবো? দেখো, আমার এই দুধের শিশু রেখে সে অন্য পুরুষের সাথে পালিয়ে গেছে। অবশেষে আমি নিরুপায় হয়ে তোমাকে ফোন করেছিলাম। তুমি তো আমাকে ডিভোর্স দাওনি, সে হিসেবে তুমি তো আমার স্ত্রী। আমার স্ত্রী হিসেবে তো তুমি রাইসারও মা। তুমি প্লিজ আমার লাইফে ব্যাক করো। সাইমনের কথা শুনে আমি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, হ্যালো মিস্টার সাইমন, এটা আপনাদের মেয়ে, আমার নয়। আপনার মেয়ের দায়িত্ব আমার না। আর আপনার লাইফে ব্যাক করতে বলছেন, আমি কেন আপনার লাইফে ব্যাক করব? আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেছে দেখে মেয়েকে একা মানুষ করতে পারছেন না বলে আমাকে চাচ্ছেন? আপনি যেভাবে আমায় বিয়ে করা সত্ত্বেও বাহিরে রিলেশন করে বেরিয়েছেন, সেম আপনার ওয়াইফও আপনার সাথে তেমনটা করেছে। রিভেঞ্জ অফ নেচার বলে একটা প্রবাদ বাক্য আছে, জানেন তো? কাউকে ঠকালে প্রকৃতি কোনো না কোনো উপায় ঠিক সেটা সুদে আসলে ফেরত দেয়। যাই হোক, আপনাকে একদিন বলেছিলাম একটা সময় আসবে আপনি আমার কাছে আসবেন, দেখেছেন সেটাই হলো। আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, সাইন করে দিয়েন। ভালো থাকবেন মেয়েকে নিয়ে। এতদিন যখন ডিভোর্স পেপার পাঠাওনি, তাহলে এখন কেন পাঠাবে? কারণ এখন আমি আপনাকে ডিভোর্স দিলে যে প্রশান্তিটা পাবো, তখন দিলে সেটা পেতাম না। আপনি কি মনে করেছেন আমি রাইসার ব্যাপারে জানতাম না? ওর যে আগে যে একটা বিয়ে হয়েছিল আর ও যে কেমন মেয়ে সব আমার জানা। মাকাল ফলের লোভ হয়েছিল আপনার। মাকাল ফল যেমন বাহির থেকে সুন্দর দেখতে, ভেতরটা তেমন দুর্গন্ধ শ্বাসযুক্ত, খাওয়ার অনুপযোগী, তেমনটা ছিল রাইসা। সাইমন অসহায়ত্ব নিয়ে বলল, ওর মা হয়ে কি থাকা যায় না? না, থাকা যায় না। আমি অন্যের বাচ্চার মা হতে চাই না। সমস্যা কি? একজনকে পায়ে ঠেলে দূরে সরিয়ে অন্যজনকে বিয়ে করেছেন, সে চলে গিয়েছে, তাতে কি? আরেকটা বিয়ে করবেন। ছেলেদের মেয়ের অভাব হয় না, একটা গেলে আরেকটা আসে। আমার তো আরেকটা চাই না, আমার তোমাকেই চাই। সেই রাস্তাটা 3 বছর আগেই শেষ হয়ে গেছে। ভালো থাকবেন, অযথা আমার কাছে প্রত্যাশা রাখবেন না বলেই আমি চলে আসলাম। Hello viewers, revenge of nature বলে নিশ্চয় কিছু আছে, তাই কাউকে কষ্ট দিলে দুনিয়াতে তার পুরোটা না হলেও মিনিমাম 1/3 ভোগ করে যেতে হয়। আমাদের গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।